যোগাযোগ মাধ্যম এক্সের ভয়েস অব বাংলাদেশি হিন্দুস নামের একটি অ্যাকাউন্ট থেকে ইংরেজিতে পোস্টটি করা হয়। এতে দাবি করা হয়, বাংলাদেশের পুলিশ সংখ্যালঘু শব্দটিকে মুছে ফেলার হুমকি দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি একটি পোস্ট ভাইরাল হয়েছে, যেখানে দাবি করা হয়েছে Bangladesh পুলিশ সংখ্যালঘু শব্দটিকে মুছে ফেলার হুমকি দিয়েছে। তবে যাচাই করে দেখা গেছে দাবিটি বিভ্রান্তিকর। যোগাযোগ মাধ্যম এক্সের ভয়েস অব বাংলাদেশি হিন্দুস নামের একটি অ্যাকাউন্ট থেকে ইংরেজিতে পোস্টটি করা হয়। এতে দাবি করা হয়, বাংলাদেশের পুলিশ সংখ্যালঘু শব্দটিকে মুছে ফেলার হুমকি দিয়েছে। পোস্টের সঙ্গে পুলিশের একটি ছবি সংযুক্ত করা হয় এবং তা দ্রুত ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিষয়টি নিয়ে অনুসন্ধানে ভিন্ন বক্তব্যের সন্ধান মেলে। অনুসন্ধানে দেখা যায়, চলতি বছরের ২১ সেপ্টেম্বর মৌলভীবাজারে শারদীয় দুর্গোৎসব উপলক্ষে জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে এক আইন শৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য দেন মৌলভীবাজারের police super MKH Jahangir Hossain. বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে পুলিশ সুপারের বক্তব্য উদ্ধৃত করে বলা হয়েছে, আমরা কথায় কথায় মাইনরিটি গ্রুপ বা সংখ্যালঘু বলি। এই শব্দগুলো সমাজে বিভেদ সৃষ্টি করে। এগুলো অভিধান থেকে মুছে ফেলতে হবে। বাংলাদেশে সবাই সমান, তাহলে কেন কাউকে সংখ্যালঘু বলে আলাদা করা হবে? এই বক্তব্যটি তিনি সম্প্রীতি ও সাম্প্রদায়িক সৌহার্দ্য রক্ষার আহ্বান জানাতে গিয়ে দেন। তবে ভাইরাল পোস্টে পুলিশ সুপারের বক্তব্যের একটি অংশ কেটে এনে এমনভাবে উপস্থাপন করা হয়েছে যেন পুলিশ প্রশাসন শব্দটি আইনগতভাবে নিষিদ্ধ করতে চায়। বাস্তবে বিষয়টি সম্পূর্ণ ভিন্ন। এটি মূলত মৌলভীবাজার পুলিশ সুপারের বক্তৃতার বিকৃত রূপ।